Sandakphu এ যেন প্রতিটি ভ্রমণপ্রিয় মানুষের কাছে এক স্বপ্নের জায়গা। সেই স্বপ্নের জায়গায় পৌঁছানোর জন্য দীর্ঘ সময় ধরে এক একটি করে স্বপ্ন বুনেছি নিজেদের মধ্যে। আজ এই পর্বে আপনারা দেখবেন টুমলিং থেকে সান্দাকফু যাওয়ার জার্নি আর সান্দাকফুতে থাকার এক অনন্য অভিজ্ঞতা। মাত্র তিন দিনের ছুটি ম্যানেজ করে আপনারাও চলে আসতেই পারেন এই অপূর্ব সুন্দর সফরে। কিভাবে কম খরচে আসবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, কত খরচ পড়বে, এই সমস্ত তথ্য থাকবে একদম ডিটেলসে। একটাই কথা বলতে পারি, এই রকম হাড় হিম করা ঠান্ডায় আমি আগে কখনো থাকিনি। সান্দাকফু আমাদের দুহাত ভরে দিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে নতুন এসেছেন টুক করে সাবস্ক্রাইবটি করে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
Good morning, good morning from Tumling. আজকে এখন বাজে সকাল দশটা। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের গন্তব্য সান্দাকফু। আজকে ভোরবেলাতে যেরকম একটা দৃশ্য পেয়েছিলাম কাঞ্চনজঙ্ঘার, সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা যদি আগের পর্ব না দেখে থাকেন তাহলে দেখুন, উপরের I button এবং নিচের ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখলাম।
টুমলিংকে পেছনে ফেলে আমরা এগিয়ে চলেছি সান্দাকফুর উদ্দেশ্যে। আমাদের গাড়ি এখন এগিয়ে চলেছে রডোডেন্ড্রন জঙ্গলের মধ্যে দিয়ে। ফাইনালি আমরা এসে পৌঁছালাম সিঙ্গালীলা জাতীয় উদ্যানের প্রবেশদ্বারে। মানেভঞ্জন থেকেই আমাদের পারমিট করানো আছে। আপনারা চাইলে এই টুমলিং ফটক থেকেও ন্যাশনাল পার্কের এন্ট্রির জন্য পারমিট করাতে পারেন। পারমিট করাতে পার হেড দুশো টাকা এবং গাড়ির জন্য চারশো আশি টাকা লাগবে। আমরা এখন যাচ্ছি সিঙ্গালীলা জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে। রাস্তার দুপাশে যে সরু সরু বাঁশের ঝাড়গুলি দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু রেড পান্ডার প্রিয় খাদ্য। পূর্ব হিমালয়ের পাদদেশে নেপাল, পশ্চিমবঙ্গ এবং সিকিমের সীমান্তে এই জাতীয় উদ্যানটি অবস্থিত। উনিশশো বিরানব্বই সালে এটি জাতীয় উদ্যানে পরিণত হয়। রডোডেন্ড্রনের বন ঘিরে তৈরি হওয়া সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি পর্যটকদের মূল আকর্ষণ।
এই জাতীয় উদ্যানটি দুটি ভাগে বিভক্ত। দক্ষিণের অংশটি শুরু হয় মানেভাঞ্জান থেকে এবং শেষ হয় বারো হাজার ফিট উচ্চতায় ফালুটে গিয়ে, আর উত্তরের অংশটি রিম্বিকের সাথে যুক্ত। এই উদ্যানে ওক, হেমলক, রূপালী দেবদারু এবং বার্চ জাতীয় গাছের দেখা পাওয়া যায়। এছাড়া এই উদ্যানের ভেতরে রেড পান্ডা, সোনালি বিড়াল, বনবিড়াল, কালো ভল্লুক, হরিণ, চিতাবাঘেরও দেখা মেলে। টুমলিং থেকে সাত কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছি গৈরিবাসে। ভারত নেপাল সীমান্তে গৈরিবাস হল একটি ছোট্ট জনপদ।
আমরা এখন রয়েছি গৈরিবাসে। এখন ঘড়িতে বাজে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট মতো। গৈরিবাসে একটাই হোমস্টে আছে। এই হোমস্টে থেকে এই দেখুন একটা লাল চা নিলাম, খুব ভালো বানিয়েছে। লাল চার দাম কুড়ি টাকা করে। এখানে একটা হোমস্টে আছে, একটাই মাত্র হোমস্টে। হোমস্টের প্রাইস হচ্ছে তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা জনপ্রতি থাকা খাওয়া মিলিয়ে।
এখানে এসএসবির একটি চেকপোস্ট আছে, যেখানে আপনাদের ডকুমেন্টস চেক করা হবে।
আর এই গৌরীবাসের পর থেকেই কিন্তু রাস্তাটা খারাপ হওয়া শুরু হবে। আর এই সিঙ্গালীলা যে পার্ক আছে, সিঙ্গালীলা পার্কের যে এন্ট্রি পয়েন্ট, যেখান থেকে আমরা টিকিট দেখিয়েছিলাম, আর গৈরিবাসে এসেও কিন্তু আবার আপনাদেরকে টিকিটটা দেখাতে হবে।
যারা ট্রেকিং করেন তাদের অনেকেই কিন্তু এই গৈরিবাসে নাইট স্টেও করেন।
তো এখানে যদি আসেন, এই এখানে দেখুন একটা ছোটো মতো একটা রেস্টুরেন্ট আছে আর হোমস্টে আছে, এখানে এসে চা কফি খেতে পারেন। আর যদি মনে করেন এখানে থাকবেন তাহলে তার প্রাইস কি আছে আমি বলে দিলাম, আর বুকিং ডিটেলস দেখুন নিচে স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে।
বেশ কিছুটা সময় এই গৈরিবাসে কাটিয়ে এবার আমাদের গন্তব্য kalipokhri. দেখতে দেখতে চলে এলাম কাইয়াকাটায়। এই জায়গাটি বার্ড ওয়াচিংয়ের জন্য আদর্শ। এখানে দু একটি হোমস্টেও আছে। আমরা এখন singalila national park এর মধ্যে একটা জায়গায় গাড়ি থেকে একটু নামলাম। এই জায়গাটি খুব সুন্দর, একদম জঙ্গলের মধ্যে। এই যে আমাদের যিনি ড্রাইভার দাদা আছে তাকে বললাম একটু দাঁড় করাতে, তিনি দাঁড় করালেন। আর এই সামনে দিয়ে মেঘ উড়ে বেড়াচ্ছে, এত সুন্দর লাগছে। আর এই যে রাস্তাটা আছে, রাস্তাটা দেখে বুঝতেই পারছেন এইভাবে চলে গেছে। রাস্তার কন্ডিশন কিন্তু খুব খারাপ। এখান থেকে কালীপোখরির দূরত্ব মাত্র তিন কিলোমিটার। কি যে অপার শান্তি আছে পাহাড়ে, তা হয়তো বলে বোঝানো সম্ভবই নয়।
দার্জিলিং জেলার সিঙ্গালীলা জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হল kalipokhri। এটি হল kalipokhri। নেপালি ভাষায় কালী কথার অর্থ হল কালো এবং পোখরি কথার অর্থ হল পুকুর। এই লেকের জল কালো বলে একে kalipokhri বলা হয়। স্থানীয় বাসিন্দাদের কাছে এই লেকটি কিন্তু খুব পবিত্র। অদ্ভুতভাবে এই পোখরির জলে কোনো পাতাও পড়ে না, আবার এই পোখরির জল কখনো শুকিয়েও যায় না। এই পোখরির সামনে কোনো মানত করলে সেটি নাকি পূরণ হয়। আপনারা মানত করতে চাইলে পোখরির পাশে পাথর সাজিয়ে মানত করতেই পারেন। বেশ কিছুটা সময় এই কালীপোখরিতে কাটিয়ে এবার আমাদের গন্তব্য সান্দাকফু। সান্দাকফু যাওয়ার দুটি রাস্তা, একটি পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে আর একটি নেপালের মধ্যে দিয়ে। আমরা আজ নেপালের মধ্যে দিয়ে যাচ্ছি। যেহেতু আমরা নেপালের মধ্যে দিয়ে সান্দাকফু যাচ্ছি, সেই জন্য নেপাল ট্যাক্স বাবদ পঞ্চাশ টাকা জনপ্রতি হিসাবে আমাদের দিতে হয়েছে। কালীপোখরিতে অনেক হোমস্টে আছে, আপনারা চাইলে এই কালীপোখরিতে রাত্রিবাসও করতে পারেন। এই রকম খারাপ রাস্তার মধ্যে দিয়ে একদিকে খাড়াই পাহাড় আর একদিকে খাদের পাশ দিয়ে যেতে হয়তো একটু লাগছিল, কিন্তু সব কিছুকে ছাপিয়ে যাচ্ছে এই নতুন জায়গাটিকে প্রথমবার দেখার আনন্দ। একটাই তো জীবন, এই যে স্মৃতিগুলো জমাচ্ছি এগুলোই তো থেকে যাবে সারা জীবন আমাদের সাথে।
একেই খারাপ রাস্তা, তার উপর মেঘ, সামনে কিছু দেখা যাচ্ছে না। আমি তো একদম ড্রাইভারের সামনে বসেছি, তো বুঝতেই পারছেন কীরকম অ্যাডভেঞ্চার এই জার্নিটা।
আমি যে এইসব মুহূর্তে সাক্ষী থাকতে পারছি এর জন্য ভগবানের কাছে অশেষ ধন্যবাদ। সান্দাকফু যাওয়ার পথে আমরা এসে পৌঁছালাম ভিকে ভাঞ্জানে। আট থেকে দশটি পরিবার নিয়ে এই গ্রামটি। রাস্তার ডান দিকে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ট্রেকার্সদের জন্য বানানো।
ঘড়িতে এখন সময় দুপুর একটা বেজে পনেরো মিনিট, আর আমরা এসে পৌঁছেছি আমরা সান্দাকফুতে যে হোটেলটি বুক করেছি সেই হোটেলের সামনে। আমরা কিন্তু সান্দাকফুতে সানরাইজ হোটেল বুক করেছি। তাহলে চলুন সানরাইজ হোটেলে চেক ইন করি। চেক ইন করার পরে তারপর আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি সানরাইজ হোটেলের দুশো এক নম্বর রুমে। চলুন দেখি রুমের ভেতরে ঢুকি। দেখুন ঢুকে এখানে একটা লাগেজ রাখার জায়গা আছে, আর এখানে আমাদের কিছু লাগেজপত্র রেখেছি। আর এখানে একটা সাইড টেবিল দিয়েছে, আর এটা একটা ফোর বেডেড রুম। আর সবচেয়ে এই রুমটার বৈশিষ্ট্য হচ্ছে দেখুন চারিদিকে জানালা। সান্দাকফু থেকে কাঞ্চনজঙ্ঘা এই দিকটা করে দেখা যায়, তার মানে আমাদের যে রুমটা আছে সেই রুমটা থেকেই কিন্তু সকালবেলাতে যদি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় তাহলে কিন্তু আমরা এখান থেকেই দেখতে পাবো। যদিও এখন দেখুন আকাশে মেঘ রয়েছে, আর এই দিকেও জানালা রয়েছে। এখানে দেখুন একটা আয়না দিয়েছে, আর এখানে বালতি মগ, এখানে দেখুন একটা ছোট্ট একটা বেসিন দিয়েছে, আর এখানে কোমোড রয়েছে। সান্দাকফুতে কিন্তু স্নান করা বারণ ট্যুরিস্টদের জন্য। আমরা যখন চেক ইন করলাম তখন কিন্তু এই হোটেল থেকে বলে দিলেন। আর এত ঠান্ডা এখানে, এখন জল জমে গেছে, তাই জন্য বললো যদি জলের দরকার হয় গরম জল নিচে বালতি নিয়ে গেলে বা ওনাদের বললে ওনারা গরম জল প্রোভাইড করবে হাত ধোয়ার জন্য, মুখ ধোয়ার জন্য। রুমে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করতে যাব। লাঞ্চে কি দিচ্ছে না দিচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো।
এই সানরাইজ হোটেলে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার এই তিনটেই কিন্তু বুফে সিস্টেমে সার্ভ করা হয়। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে আছে গরম ভাত, ডাল, আলু এবং বেগুনের তরকারি, ভেন্ডি এবং আলুর একটি তরকারি, সালাড, ঝুরি আলু ভাজা এবং তেঁতুলের আচার।
ঘড়িতে এখন দুটো বেজে দশ মিনিট, আর আমরা এই খেতে বসেছি। তো খাবার দাবার যা দিয়েছে সে তো আপনারা দেখেইছেন। আমি এই যে বেগুনের তরকারি যেটা দিয়েছে খেলাম, ভালো, এবং তার সাথে এই যে ঢেঁড়স এবং আলুর একটা তরকারি দিয়েছে সেটাও খেলাম। একদম বলতে পারেন তেল ঝাল মশলা ছাড়া ভালো খাবার। তো আমার ওই ডাল আর ঝুরি আলু ভাজা হলে হয়ে যায়। আমি এই জাস্ট তরকারি দুটো নিয়েছি, টেস্ট করে আপনাদেরকে রিভিউ দেবো সেই জন্য। ডিমটা তবে এই পেছনে যে খাবারের জায়গা আছে এখানে কিন্তু ডিমটা নেই, ডিমটা ওনাদেরকে আলাদা করে বলতে হবে, তাহলে কিন্তু ডিমটা ওনারা সার্ভ করছে। তা না হলে কিন্তু আমরা যদি না বলতাম তাহলে কিন্তু এখানে ভেজ আইটেম আছে, এখানে কিন্তু কোনো নন ভেজ আইটেম নেই। তো সেটা যদি কখনো আপনারা আসেন তাহলে আপনাদের প্যাকেজে কি আছে সেটা একবার জিজ্ঞাসা করে নেবেন।
এখানে কিন্তু সাংঘাতিক ঠান্ডা, মানে ভেতরে অতটা বোঝা যাচ্ছে না, বাইরে বেশ ঠান্ডা। আমাকে দেখে বুঝতে পারছে না, আর মুখ তো পুরো লাল হয়ে গেছে একদম। আমরা যাই হোক এখন খাওয়ার টেবিলেই বসে আছি, আমার লাঞ্চ করা হয়ে গেছে। তো এই এত হাইট হিসাবে লাঞ্চ কিন্তু খারাপ না, ভালোই লেগেছে।
ঘড়িতে এখন সময় দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট, আর আমরা লাঞ্চ করার পরেই হাঁটতে বেরালাম। এই সামনে একটু হেঁটে দেখব। রোদটা যখন গায়ের মধ্যে লাগছে না, খুব ভালো লাগছে। আর বাকি সমস্ত প্রোটেকশন দেখুন নিয়ে নিয়েছি আমি। আর এই দেখুন, দেখবেন বরফ, চারিদিকে বরফ পড়ে রয়েছে, পুরো বরফ। আসলে এক সপ্তাহ আগে এখানে কিন্তু বরফ পড়েছিল, সেই বরফ কিন্তু এখনো রয়েছে। এই দিকটা তো কাঞ্চনজঙ্ঘা, কিন্তু এই দিকটাতেই মেঘ হয়ে রয়েছে। চলুন আমরা এগিয়ে যাই, হাঁটা শুরু করি, হাঁটতে হাঁটতে দেখি কত দূর যাওয়া যায়।
হঠাৎই গ্রুপের সবাই ঠিক করলাম আলে যাব সূর্যাস্ত দেখতে। সান্দাকফু থেকে আলের দূরত্ব মাত্র দু কিলোমিটার।
দুটো পঞ্চাশ নাগাদ হাঁটা শুরু করেছি। হাঁটা তো শুরু করিনি, আমরা ফটো তুলতে তুলতে গল্প করতে করতে তারপর আমরা যাচ্ছি। আর রাস্তাটা খারাপ, ততটা ভালো না, তবে চড়াই ওতরাই বেশি নেই, তো হেঁটে আপনারা যেতে পারেন। এছাড়া গাড়ি করেও যাওয়া যায়। গাড়ি ভাড়া মোটামুটি যে গাড়ির সাথে আপনারা আসবেন সান্দাকফু পর্যন্ত, সেই গাড়ির ড্রাইভারকে বললেই তারা ওনারা নিয়ে আসবে। তবে তার জন্য এক থেকে দেড় হাজার টাকা মতো নেয়। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো, এগুলো সব রডোডেন্ড্রন ফুলের গাছ।
আমাদের সবার কাছেই কিন্তু এটা প্রথম সান্দাকফু ট্রিপ, আর প্রথম মানেই তো সবসময় স্পেশাল। তাই ট্রেকিং করে আলে যাওয়ার সময় রাস্তার এক একটি বাঁক পেরাচ্ছি আর এক্সাইটমেন্টের পারদ ক্রমশ চড়ছে।
পুরো রাস্তা জুড়ে বরফ আর কাদাও রয়েছে কিন্তু। হ্যাঁ, যেহেতু বরফ পড়েছে কাদা থাকবে, তো ধীরে সুস্থে নামবেন যদি যান। এনারা কিন্তু দুর্গাপুর থেকে এসেছেন আমাদের সাথে, আহ, কালকে থেকে দেখা হয়েছে। এনারাও কিন্তু আমাদের সাথে যাচ্ছেন। তো বয়স কিন্তু কোনো ফ্যাক্টর নয়, মনের জোরটাই সব কিছু।
ঘড়িতে এখন তিনটে বেজে পঞ্চাশ মিনিট। আমরা আলে চলে এসেছি। সান্দাকফু থেকে আলের দূরত্ব ওই দেড় থেকে দু কিলোমিটার। আমরা ওই ধরে রাখুন ফটো ভিডিও তুলতে তুলতে এসেছি, সেই জন্য একটু সময় লেগেছে। আপনাদের খুব বেশি হলে তিরিশ মিনিট মতো লাগবে। এইখানে দেখুন কয়েকটা হোমস্টে আছে।
আচ্ছা, আপনি যে এই সান্দাকফু থেকে aahl পর্যন্ত আসলেন, ট্রেক করে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল বলুন?
হুম। এক্সপিরিয়েন্স হচ্ছে যে আমি আসবো বলে ভাবিনি। আমার এজ ফিফটি টু ইয়ার্স। তো আমি আজকে আমার সঙ্গী পেয়েছি রিতেশ, রিয়া, তো ওদের সঙ্গ পেয়ে আমি কিন্তু aahl অবধি দেড় কিলোমিটার ট্রেক করে চলে এসেছি।
আলে একটি সানসেট ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউ পাওয়া যায়। যারা ক্যাম্পিং করতে চান, aahl তাদের জন্য কিন্তু একটি আদর্শ জায়গা। এবারে বলি আলে আপনারা আসবেন কেন। আলে গেলে আপনারা কাঞ্চনজঙ্ঘার উপরে রঙের খেলার পাশাপাশি সূর্যাস্ত যাবার দৃশ্যটিও স্বচক্ষে দেখতে পারবেন। আমরা রেকমেন্ড করব, যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে সূর্যাস্ত দেখার জন্য অবশ্যই আলে আসুন।
রাস্তাটা একটু দুর্গম ছিল, কিছু জায়গায় বরফ পড়েছে, সেই বরফের জলগুলো নেমে রাস্তাটাকে অনেকটা জায়গায় ড্যামেজ করেছে এবং ল্যান্ডস্লাইডের জন্য কিছু কিছু জায়গায় খুব পিচ্ছিল ছিল। কিন্তু আমরা সাবধানে, এবং আমার সাথে এই ভাই বোনেরা ছিল, একদম সাবধানে আমরা পুরো রাস্তাটা ট্রেক করেছি। কিছুটা স্টিপও ছিল। আমাদের সানরাইজ হোটেল থেকেও অনেকে গাড়ি নিয়ে এসছে এবং অনেক সঙ্গী আমরা এখানে পেয়ে গেছি। মনের জোরটাও বেড়ে গেছে। এখন ফিরেও যাব, আবার হেঁটেই ফিরে যাব।
আলে চা নিয়েছি, লাল চা, ঠান্ডা রয়েছে বেশ। এই লাল চাটা খুব ভালো লাগছে। যেহেতু মেঘ রয়েছে এখন তো সানসেট আর কিছু দেখাতে পারছি না। চাটা খেয়ে এবার আমরা এগিয়ে যাব আমাদের রুমের দিকে, কারণ মেঘ রয়েছে তো যখন তখন বৃষ্টিও চলে আসতে পারে। আর যেহেতু আমাদের কাছে ছাতা নেই, দেখেছেন হেঁটে হেঁটে এতটা পথ যেতে হবে।
আলকে পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম সান্দাকফুর উদ্দেশ্যে। এই রাস্তার অপরূপ সৌন্দর্য দেখে আমার জীবনানন্দ দাশের একটাই উক্তি মনে পড়ছে, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখুন চারিদিক মেঘ হয়ে রয়েছে। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে চারটে মতো বিকেলবেলা। যদি ঘুরতে পছন্দ করেন, যদি পাহাড়ে আসতে পছন্দ করেন, তাহলে আসুন, ঘুরুন, কোনো অসুবিধা নেই, খালি মনের জোরটা রাখবেন।
হোটেলে ফিরে সন্ধ্যায় চা এবং ভেজ পকোড়ার সহযোগে আড্ডাটা বেশ জমে উঠেছিল।
বাইরে যে খুব একটা ঠান্ডা সেরকম নয়, হাওয়াটা দিলে ঠান্ডা লাগছে। তবে রাত্রিবেলা কিন্তু বলছে অনেক রাত্রিবেলাতে কিন্তু মাইনাসে চলে যাবে টেম্পারেচার। এখন মোটামুটি টেম্পারেচার কত বলুন তো, খুব বেশি হলে এখন চার পাঁচ ডিগ্রি হবে। পাহাড় একটা কি বলুন তো, সবসময় না আমাদেরকে একটা মানে বিশেষ করে আমাকে আমার কর্মজীবনে মোটিভেশন দেয়। হ্যাঁ, এই যে পাহাড়ে আসি আমি এবং রিয়া, আমরা দুজন মিলে এখানে ঘুরে বেড়াই, মানে একটা অদ্ভুত একটা বলতে পারেন মানসিক শান্তি পাই আমরা। ঘোরার জন্য টাকা পয়সার থেকে সবচেয়ে বেশি দরকার হয় কি বলুন তো, ইচ্ছা। যদি আপনাদের ইচ্ছা থাকে আপনারা নিশ্চয়ই ঘুরতে যেতে পারবেন। তো ঘোরার জন্য সবসময় ইচ্ছা শক্তির দরকার হয়। সবসময় যে দামি জায়গাতে থাকবো, দামি হোটেলে থাকবো, ভালো জিনিস খাবো, এরকম কিন্তু কোনো দরকার নেই। আপনাদের যেইটুকুনি সামর্থ্য, আপনারা সেই সামর্থ্য অনুসারে ঘুরে বেড়ান।
গতকালের টুমলিংয়ের আকাশের মতো আজও সান্দাকফুর আকাশ ততটাই পরিষ্কার এবং তারা ঝলমলে ছিল।
রাতের আকাশে তারা দেখতে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি বলবো অ্যাটলিস্ট রাত্রিবেলাতে পাঁচ মিনিটের জন্য হলেও সান্দাকফুতে এসে যদি আপনারা আসেন তাহলে রুমের বাইরে একটু বেরাবেন। হ্যাঁ, খুব হাওয়া থাকে এটুকুনি আমি বলে দিচ্ছি, কিন্তু যে দৃশ্য পাবেন আপনারা দেখতে সেটা কিন্তু সারা জীবনের জন্য মনে থেকে যাবে।
সানরাইজ হোটেলের রাতের ডিনারে থাকে প্রচুর খাবারের অপশান। আমরা অর্ডার করেছিলাম এক প্লেট এগ ফ্রাইড রাইস, এক প্লেট চাউমিন এবং চিলি চিকেন। এই সমস্ত খাবার প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। ঘড়িতে সময় ভোর পাঁচটা। এই হলো সানরাইজ হোটেল থেকে সান্দাকফুর ভোরবেলার দৃশ্য।
আর আমি চলে এসেছি এই সান্দাকফুর যে সানরাইজ যে হোটেল আছে সেই হোটেলের ছাদে। তুমুল ঠান্ডা, মানে রাত্রিবেলাতে হিমাঙ্কের নিচে নেমে গেছে, বুঝতেই পারছেন আমার অবস্থা দেখে।
আকাশ কিন্তু রং বদলানো শুরু করেছে।
গ্রুপের বাকি সদস্যরা এখনো অবধি আসতে পারেনি। রাত্রিবেলাতে এই যে আমরা যে রুমে ছিলাম, রুমটা ভিউ রুম, কিন্তু রুমের জানালা যেটা কাচ রয়েছে, কাচ কিন্তু পুরো বরফ হয়ে গেছে, মানে কিছু দেখা যাচ্ছে না। তো এতটা ঠান্ডা পড়েছে।
এই হলো আমাদের কষ্টের ফল। কাঞ্চনজঙ্ঘার এই দৃশ্য দেখে আমার একটাই কথা মনে পড়ছে, সূর্যের প্রথম কিরণে তোমায় প্রথম দেখেছিলাম, নীরবে নিভৃতে প্রাণপণ সঁপেছিলাম তোমাতে। কাঞ্চনজঙ্ঘা, তুমিই তো আমার সেই অব্যক্ত ভালোবাসা।
বরফ হয়ে গেছে পুরো গাড়ি। তার মানে ভাবুন রাত্রিবেলাতে কতটা ঠান্ডা পড়েছে। প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি, ওই যে ওইদিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে দেখুন, এই যে, এই যে এইখানে মিনিমাম মাইনাস দু তিন, দুই থেকে তিন ডিগ্রি তো হবেই। হয়তো কথা বলতে গিয়ে মাঝে মাঝে জড়িয়ে যাচ্ছে, একটুখানি ক্ষমা করবেন আমাকে। খালি একবার দেখুন কি অবস্থা হয়েছে, দেখুন, বুঝতে পারছেন? আর এই যে উপরে এখানে একটা ভিউ পয়েন্ট আছে, তা ভিউ পয়েন্টে আমরা যাচ্ছি না, কারণ আমাদের যেহেতু হোটেলের ছাদ থেকেই সুন্দর দেখা যাচ্ছে, আমরা আর উপরে যাচ্ছি না। এভারেস্ট দেখা যাচ্ছে, এই যে এই গাছের এখানটা দিয়ে এভারেস্ট দেখা যাচ্ছে, তবে এতটা আবছা এখনো অবধি কিন্তু আমি সেটাকে ক্যাপচার করতে পারিনি। বাইরে তুমুল ঠান্ডা, বাইরে ছাদেও প্রচুর ঠান্ডা, হাওয়া দিচ্ছে না, ওই হাওয়াটা বেশি মানে সমস্যাজনক ব্যাপার। আমি নিচে আসলাম শুধুমাত্র আপনাদেরকে এইটা দেখানোর জন্য যে রাত্রে যে শিশির পড়েছিল সেগুলো কিন্তু ঠান্ডাতে জমে গেছে।
sandakphu ট্যুরের শেষ দিনটা শুরু হলো সুন্দর একটি সকাল দিয়ে। যে সকালে কাজে যাওয়ার ব্যস্ততা নেই, ইমেল চেক করারও প্রয়োজন নেই, ব্যাগ হাতে বাজার করতে বা সবজির বাজারে দামাদামিও নেই, নেই কোনো মধ্যবিত্তের দৈনন্দিন জীবনের মানসিক চাপ। এই কোলাহলমুক্ত সকালে অনুভব করলাম সান্দাকফুর মনোমুগ্ধকর পরিবেশকে।
কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চা খাচ্ছি, বুঝতে পারছেন তো? আজকের দিনটা যে শুরু হয়েছে, মানে আমার সারা জীবনে এরকম দিন শুরু হয়নি। সকালে ব্রেকফাস্টে কিন্তু অনেক রকম আইটেম আছে, ব্রেড রয়েছে, তারপরে চিড়ের পোহা রয়েছে, ভেজ চাউমিন রয়েছে, তিবেতিয়ান ব্রেড রয়েছে, আর একটা সবজি দিয়েছে, আর ডিম সেদ্ধ ওনাদের বললে ওনারা প্রোভাইড করছেন। মানে ওভারঅল যদি বলেন, আমি এই হাইটে এই যে খাবার পাচ্ছি আর ভ্যারাইটিস রয়েছে এই খাবারের মধ্যে, আমার বেশ ভালো লেগেছে হোটেলটা, আর সার্ভিস বেশ ভালো। এখন মোটামুটি ধরে রাখুন ভারতীয় সময় সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমরা ব্রেকফাস্ট করে চেষ্টা করব আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। আর এখন কিন্তু পুরো মেঘে ঢেকে গেছে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা আর দেখা যাচ্ছে না। মোটামুটি ধরে রাখুন এই সকালবেলা থেকে সাতটা সাড়ে সাতটা অবধি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তারপরে কিন্তু সারাটা দিন মেঘ আর মেঘ। তাও সকালবেলাতে যে দৃশ্য পেয়েছি সত্যি কথা বলতে সেটা ভোলার নয়।
এবার আমাদের ফেরার পালা। দুরাত তিন দিনের এই সান্দাকফু ট্রিপটি আমাদের জীবনে যে এত স্মৃতি সঞ্চার করবে তা আমরা স্বপ্নেও ভাবিনি। আমরা যে গাড়ি নিয়ে সান্দাকফু ভ্রমণ করছি সেই গাড়ির বুকিংয়ের ফোন নাম্বার আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
তো আমরা ঘুরছি এই দাদার সাথে, সত্যি কথা বলতে খুব ভালো।
সানরাইজ হোটেলে থাকা এবং খাওয়া নিয়ে জনপ্রতি আমাদের খরচ পড়েছিল এক হাজার নশো টাকা। এই হোটেলের বুকিং ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। সানরাইজ হোটেল থেকে চেক আউট করে এবার আমাদের গন্তব্য দার্জিলিং। একদিনে দার্জিলিং ভ্রমণের গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।